এই গরমে যারা পটল খেতে খেতে বোর হয়ে যাচ্ছ, চলো তাদের জন্য একদম সম্পূর্ণ একটা নতুন পটলের রেসিপি শেয়ার করছি। নিরামিষের দিনে এই পটলের রেসিপিটা একদম অনবদ্য। দেখতেই পাচ্ছ পটলগুলোকে কিভাবে কেটে নিয়েছি, একটু একটু করে খোসা রেখে বাদবাকি দিকগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর মধ্যিখানে একটা ছুরি দিয়ে জাস্ট একটা চির দিয়ে দিয়েছি, যাতে নুন হলুদ বা মশলাগুলো ভালো করে ঢোকে। এখানে আমি পটলটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি, ছাঁকা তেলে ভেজে নেবো বলে। এই রেসিপিটা কিন্তু কখনোই তেল পটল বা পটল পোস্ত নয়, একদম একটু অন্যরকমভাবে শেয়ার করেছি, যেটা গরমের দিনে আর নিরামিষের দিনে তোমাদের আশা করছি ভালো লাগবে। পটলগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার রেসিপিটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 3 টেবিল স্পুন সাদা তিল আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। দেখো একটা মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি দেখো যতটা তেলে পটল ভেজেছিলাম সেই তেলটা কিন্তু তুলে রেখেছি, অতটা তেলে আমি রান্না করব না। তেল আমি এখানে 1 টেবিল স্পুন মতো নিয়েছি। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর তেজপাতার সাথে আমি এখানে হাফ টেবিল স্পুন মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে যাওয়ার পর আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাকে ছেড়ে দেবো। তিল আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেই তিল আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মিক্সিতে যে মশলা ধোয়া জলটা ছিল সেই মশলা ধোয়া জলটা। এবার গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম করে ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পর আমি ভালো করে তিল বাটার সাথে এটাকে মিশিয়ে নেব। তিল বাটা আর জিরের গুঁড়ো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে 1 চিমটে মতো হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরেও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে যায় ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার দেখো আমি পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেই ভাজা পটলগুলো আমি তিল বাটা জিরের গুঁড়ো দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভালো করে এটাকে এবার আমি রান্না করে নেব। স্বাদ ব্যালেন্স করার জন্য অবশ্যই এখানে 2-4 দানা চিনি আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার আগে অবশ্যই একটু বুঝে দিও, তার কারণ পটলটা যখন ভেজেছিলাম তখন কিন্তু পটলের মধ্যে নুন দেওয়া ছিল। নুন দেওয়ার পর 2-3 মিনিট মতো রান্না করে নেব, তাহলেই আমার কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ফ্রেন্ডস ও ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অল করে দিও আমার সকল ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো আসছি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল Simple life of Muktaর পাশেই থেকো।